আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার, যে অফারটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, এই পনেরোশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। এছাড়া আপনারা এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারেন। তো এই কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ এভরিওয়ান, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রায় পঁচিশশো থেকে দুই হাজার টাকার প্রোডাক্টগুলো। তো এটা আমাদের যারা অর্গানিক ন্যাচারাল বিউটি সোপ তৈরি করেন তাদের জন্য। এছাড়া এর সাথে রয়েছে colour, flavour, essential oil, perfume এবং এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান। তো যারা হচ্ছে বাসায় ন্যাচারাল নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান, গট মিল্ক সোপ তৈরি করতে চান, তারা আমাদের থেকে পাইকারি এবং খুচরো দামে সোপ বেসটি পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো বাজার থেকে একটি অর্গানিক ন্যাচারাল সোপ ক্রয় করতে গেলে আমাদের পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত খরচ হয়। তো সেক্ষেত্রে আমরা যদি বাসায় সাবানটি তৈরি করে নিজেরা ব্যবহার করতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের অনেক টাকা সাশ্রয় হয়ে যায়। এবং যারা উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে একদম পাইকারি দামে বাজারের সবচাইতে কম রেটে আমরা আপনাদের সোপ বেসটি দিব। যারা এখন বর্তমানে বাংলাদেশে এবং পুরো ওয়ার্ল্ডে আপনার সোপের অনেক চাহিদা রয়েছে, অর্গানিক সোপগুলো, বিউটি সোপগুলোর, তো আপনারা চাইলে আমাদের থেকে সোপ বেসটি পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।